নতুন গাছেও লতি ধরা সম্ভব যদি সঠিক জাতের চারা হয়। এই যে আমাদের একটা নতুন ভাই এই চারাগুলা রোপণ করছে, গাছগুলার বয়স আজকে শুনলাম তেত্রিশ দিন। আর তেত্রিশ দিনের ভিতরেই কিন্তু বেশ কিছু গাছে দেখা যাচ্ছে লতি চলে আসছে। দেখেন লতি কচু গাছ কিন্তু রোপণের পরবর্তীতে যখন গাছগুলো একেবারে নতুন হয়, একটা মোক্ষম বিষয় হলো গাছের গোড়া পরিষ্কার রাখা। আমি যদি একটু কাছ থেকে দেখাই, যে দেখতেছেন এই গাছটা কিন্তু একেবারে গোড়ার দিকটা থেকে যে কাণ্ডগুলা, মানে তিনটার বেশি রাখা যাবে না, ঠিক সেই জিনিসটা কিন্তু ফলো করা হয়েছে। যার কারণে যে দেখতেছেন গাছে অলরেডি লতি চলে আসছে। সব গাছে এখনও আসে নাই, মোটামুটি দেড় মাসের ভিতরেই সব গাছেই লতি চলে আসবে ইনশাল্লাহ। আর তেত্রিশ দিন গাছগুলার বয়স, ইতিমধ্যে আমরা বেশ কিছু গাছেই দেখতে পারছি, কিছু গাছে দুইটা তিনটা একটু চিকন সাইজের লতি। এই যে দেখতেছেন এই গাছটাতেও কিন্তু দুইটা তিনটা দেখা যাচ্ছে। তো যারা আছেন এই ধরনের চাষ করতে আছেন, চাইলেই কিন্তু খুব সহজভাবেই চাষটা করতে পারেন। এটা যশোরের লতিরাজ। আর অনেকে আবার প্রশ্ন করে যে ভাই লতিরাজ বা লতি কচু চাষ করতে গেলে আর সবসময় পানি রাখা লাগে কিনা। তো তাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতেছেন এখানে কিন্তু ছোট্ট একটু জায়গা, পানি রাখা নাই, তবে জায়গাটা নরম আছে। আপনারা চাইলেই কিন্তু খুব সহজভাবেই চাষটা করে নিতে পারেন।